বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে গোলাম মাওলা আপনাদেরকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো আমরা চোদ্দতম পর্ব যারা বিধবা বন্ধ্যা ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলছি, আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং ছবি ছবিগুলা ঠিক মতো দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক।
এই যে মেয়েটা অষ্টআশিতে জন্ম, দেখতে চমৎকার সুন্দর, গায়ের রং ফর্সা। মেয়েটা বাংলাদেশ মেডিকেল অর্থাৎ আধুনিক হাসপাতালের নার্সিং এ চাকরি করেন সে। যেহেতু মেয়েটা কেরানীগঞ্জের মেয়ে, অষ্টআশিতে জন্ম, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আয়েশা সিদ্দিকা, বিরাশিতে জন্ম, মেয়েটা মাইলস্টোন কলেজের টিচার। যদি কোনো ভালো ছেলে থাকেন যে বিবাহ করেছেন, বাচ্চা দুইটা আছে বা তিনটা আছে, তার কোনো আপত্তি নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো রাজশাহীর মেয়ে, রায়ের বাজারে তার বাড়ি। মেয়েটা একজন শিক্ষিকা, নওগাঁ রাজশাহীতে তার বাড়ি। সুমাইয়া তাইমুর মেয়েটার নাম। সুমাইয়া তাইমুর মেয়েটা পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, দেখতে অত্যন্ত সুন্দর চমৎকার। রায়ের বাজারে তার সাততলা বাড়ি রয়েছে। মেয়ের কোনো ভাই বোন নাই, মেয়ে একাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, রাজশাহীর কোনো ছেলে থাকেন, উত্তরবঙ্গের কোনো ছেলে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করতে পারেন। মেয়েটা মাস্টার ডিগ্রি, আপনার ছেলেও যদি মাস্টার ডিগ্রি হয় বা বিএ পাস হন বা এম এ পাস হন, ভালো একটা জব করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো কুষ্টিয়ার মেয়ে, বর্তমানে মিরপুরে তার এক নম্বরে বাড়ি রয়েছে, কুষ্টিয়া সদরও তার বাড়ি রয়েছে। শর্মি মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর, এক কোটির মেয়েদের একটা মেয়ে দেখাশোনায়, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর, ভদ্রলোক একটা মেয়ে, ভালো মেয়ে, ছিয়াশিতে জন্ম মেয়েটা, উত্তরায় তার নিজস্ব বাসা, দক্ষিণখানে তার ছয়তলা বাড়ি রয়েছে। মেয়েটা একানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা পাঁচতম সেক্টরে বাড়ি, নাসির জান এলিন মেয়েটা অষ্টআশিতে জন্ম, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, এম এ পাস করেছেন, দেশের বাড়ি ভোলা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্র নামলা একটা মেয়ে। মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, চৌরাশিতে জন্ম, ভুটানিতে মাস্টার্স পাস করেছেন। মেয়েটা বর্তমানে টিচার। যাত্রাবাড়িতে তার ছয়তলা বাড়ি রয়েছে। যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা একানব্বইতে জন্ম, পাঁচশো সাত ইঞ্চি হাইট, উত্তরা নিজেদের ফ্ল্যাট, গাজীপুরে নিজ বাড়ি এবং ডিভোর্সি মেয়ে, তার কোনো ছেলে সন্তান নাই। নাম হইল আয়েশা আক্তার। যদি আপনি একটা বা দুইটা বাচ্চা দেয় তারা ভিতরে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সেক্টর ছয় নম্বরে বাড়ি, L L B L L M করেছেন মেয়েটা। লুনা নাহিদ মেয়েটার নাম, ঢাকা জজকোর্টের উকিল মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আন্তরা, মেয়েটার নাম, তিরানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন, বসুন্ধরাতে তার ছয়তলা বাড়ি রয়েছে এবং গুলশান এক নম্বরে তার একটি ফ্ল্যাট রয়েছে আড়াইশো স্কোয়ার ফিট। নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে লেখাপড়া শেষ করেছেন। মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন বর্তমানে। এক ভাই এক বোন। তার জন্য যদি কোনো ভালো ছেলে তাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা স্কুলের শিক্ষক, অষ্টআশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, নারায়ণগঞ্জে তার বাড়ি, রূপগঞ্জ তার বাড়ি আছে, দুই বোন মাত্র, ভাই নাই। সুবর্ণা মনিরা মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন হাইট। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো একাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন, বিএ পাস করেছেন মেয়েটা, বাসা উত্তরা তিন নম্বর সেক্টর, তিন নম্বর সেক্টর একটি ফ্ল্যাট রয়েছেন, বাবার হাতের করে দেওয়া সাতক্ষীরা মতন জায়গায়, জমিদার ফ্যামিলির মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো উনানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, সেক্টর তেরো নম্বরে বাড়ি, ডিস্ট্রিক্ট হলো গাজীপুরে। মেয়েটা অত্যন্ত সভ্য শান্ত ভালো একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান নাই। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ডাক্তার তারিন সিদ্দিকী, মেয়েটার নাম, বিরানব্বইতে জন্ম, উচ্চতা পাঁচ ফিট দুই, এমবিবিএস ডাক্তার মেয়েটা ইসলামী ব্যাংক হসপিটালে এসে জব করে, যেমন দেখতে এমন সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ব্যাংকে জব করে, ছিয়াশিতে জন্ম মেয়েটা, মাস্টার্স পাস, হাতির পুলে তার নিজস্ব বাড়ি রয়েছে, তিনতলা বাড়ি, ডুপ্লেক্স। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আজমপুর কাঁচা বাজারে তার নিজস্ব বাড়ি, অত্যন্ত ভদ্র এবং ভালো মেয়ে, স্কুলের শিক্ষিকা মেয়েটা, হাইটও ভালো, পাঁচশো চার ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আটাত্তরে জন্ম, মিরপুরে তার বাড়ি, শিফাত জান্নাত মেয়েটার নাম, বয়স হলো উনচল্লিশ বছর, রাজশাহী স্থানীয় মেয়ে, এম বি এ করেছেন মেয়েটা মিরপুর থেকে, যেমন দেখতে এমন সুন্দর। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্র নামের একটা মেয়ে, রোমানা সুলতানা মেয়েটার নাম, ছিয়াশিতে জন্ম, বিবিএ পাস করেছেন মেয়েটা, উনানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা কুড়িল বিশ্ব রোডে তার বাড়ি, রংপুরে তার অরিজিনাল বাড়ি, রংপুরের মধ্যে জমিদার ফ্যামিলি লোক, বর্তমানে দুয়াশারা সাততলা বাড়ি রয়েছে জমজ রোডের মধ্যে। রুবিনা আক্তার মেয়েটার নাম, সাতাশিতে জন্ম, উচ্চতা পাঁচ তিন, এম বি এ করেছেন মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ছয় নম্বর সেক্টরে বাড়ি, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ছিয়াত্তরে জন্ম মেয়েটা, অত্যন্ত ভদ্র নামের একটা মেয়ে, দিলডুবা মেয়েটার নাম, চোদ্দ নম্বর সেক্টরে বাড়ি, উত্তরাতে তার নিজস্ব বাসা। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা, ভদ্র নামের একটা মেয়ে, ভালো মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা অত্যন্ত সুন্দর সুশীল ভদ্র নামের একটা মেয়ে, মিরপুরে বাড়ি, মিরপুরে দশ নম্বর গুলচক্করে তার বাড়ি, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন।
বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। সবাই ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকবেন, এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।